আরে আল্লাহ, সব দাম বেশি। আমি আসছি তো সে আগ্রাবাদ থেকে আপনার মাছ নিতে, এটা কাজকের।
বলতে পারবেন যে কি স্বাদ পাইছেন আপনি? পাইতেছেন কি একুরেট এবং তাজা, কোনো ডুয়েল নাই জায়গা।
ঠিক আছে, মুরব্বির আইডিয়া আছে।
এটা তো আমি দেখলেও ভয় হারে আমার।
না না, মানুষ তো দেখান, সমস্যা নেই, দেখান। ওই যে আর্মিরা আছে ওনাদেরকে দেখান, অরিজিনাল অরিজিনাল। আসলে আম্মু এখান থেকে মাছ নিতে বলছিল, দেখি কিছু আছে নাকি। ও মামা, পাঁচ মিশালি মাছ নাই? কি কি এগুলা?
ট্যাংরা মাছ, ট্যাংরা।
আর ফ্রিজের ফ্রিজের
এই যে জেতা ট্যাংরা, এই রৌদের মনে করেন নিয়ে হয়েছে, এত পানি দিয়ে নেই দিচ্ছেন, আমি কি করব ভাই?
এর মধ্যে কি কি আছে? এটার মধ্যে কি কি আছে?
ওই ওই আছে এই ভাই, এই এই হলুয়া ওই সব হাসিয়া
আচ্ছা, এটা কি পুরো টুকরি?
বুঝলি?
পুরো টুকরি বেচতেছেন না কেজি?
আপনি এটি নেবেন? এটি নিলে এটি নেন, ওটি নেন, তাটি নেবেন, সমস্যা কি ভাই?
নিব তো মাছ, নি
এই
নাম নিলে মাছ নিতেই তো আসছি, বুঝেন নাই?
এই দেখেন ভাই, এই এটি কি আর রোদের ছিল তো, এটি জেতা ছিল একদম, মানে জেতা।
হ্যাঁ আচ্ছা,
এই জানি এই
হুম, কত করে এটা কেজি?
চারশো টাকা কেজি।
আর পুরা?
ওই জানি আনলা হয়,
না পুরা কত?
দেখছেন এই এখনো জেতাই। আমি কই জেতা ছিল
বুঝছি তো, কত আছে?
কইতেন না ছিয়া নেবেন এটি? ঠিয়া ঠিয়া বারোশো টাকা দেন
ঠিক কত? দুই কেজি তো হবে না, তিনশো করে রাখেন। হুম,
ভাই। তিনশো তিনশো পঞ্চাশ কেনা পড়ছে আমাকে, আমার তিনশো কন ভাই। এবার তো মনে করেন পাঁচশো টাকা মনে করেন চাওয়া লাগবে না, দামের দামের ষাট করে মানে চারশো টাকা
পঞ্চাশ কেনা বেশি বেশি। হ্যাঁ কেজি হিসেবে? হ্যাঁ কেজি হিসেবে তো নিব। ও মামা, আর সাড়ে তিনশো দাও, আর হাড়াহাড়ি করতে হলো না দিদি আর কি।
দেখেন চারশো না ভাই, পারবো না।
সাড়ে তিনশো দাও, সাড়ে তিনশো দাও। না না, সাড়ে তিনশো করে দাও, আমি মিক্স করে নিবো, আরো কিছু নিবো তো।
আপনি নেন বাজার সময় আপনি মাছ পাইতেছেন কি একুরেট এবং তাজা, কোনো ডুয়েল নাই জায়গা, এই জীবিত ভাইয়া।
সাড়ে তিনশো করে এক।
বিশ টাকা কম দেবেন ষাট কর্মের জন্য, আমার লাভ হইবে না মাছে।
আচ্ছা, এক এক কেজি, এক কেজি। আর চিংড়ি কত?
এবার সব লই যান বাস।
সব নিবো না, সব নিবো, আমরা আরো কিছু নিতে হবে।
কত কত ভাইয়া? তিনশো আশি। তিনশো আশি।
কিন্তু আমরা এক কেজি জন্য কি আমার আরো কিছু নিতে হবে? এটা কত?
এটা চারশো পঞ্চাশ ভাই।
আরে আল্লাহ, সব দাম বেশি। এটা কাজকের
আরে ভাই কে বলে আজকে ওর সামনে কোনো মাছ আছে ভাইয়া? ভাই এখানে সব দিয়ে দিই, কেজি যদি হইবে না কমে পারো। এর মতো মাছ দেখ খাইলে বুঝতে পারবেন যে কি স্বাদ পাইছেন আপনি। এক কেজি আটশো গ্রাম
মারো তো, তিনশো আশি মারো, ষাট রাখো, সত্তর রাখো।
পাঁচ টাকা কম ছয়শো
ঠিক আছে, মুরব্বির আইডিয়া আছে।
বলেন একশো সতেরো গ্রাম বেশি দিয়ে দিলাম, ছয়শো তিরিশটা হয়েছে।
এই আর কটা দিয়ে দাও না,
ওই ছয়শো তিরিশটা হচ্ছে, ছয়শো রাখতে আছে। হ্যাঁ সাতশো তিরিশটা।
এর থেকে আরো কত দাও, এক্সট্রা ভাবে দাও দিয়া।
হ্যাঁ যদি নেয়, না না হ্যাঁ যদি নেয় তাই দিব, তাহলে এমনি এই নয়, হ্যাঁ এমনি নেবো ওটা আলাদা।
এর থেকে তুমি দাও, দিয়া ফুরাইয়া দাও।
হুম,
না না হে না করলে আমি দিব।
এর থেকে আধা কেজি দাও, দাও
আরে ভাই তুমি ব্যবসার এই আর কি লেগে, হ্যাঁ না করে আমি দিব কি লেগে?
দাও আধা কেজি দাও।
এগুলো কত করি?
একশো পঞ্চাশ একশো কুড়ি টাকা রাখবো বাস।
কাটা সমস্যা। এ কত বলছিলেন?
এই নেবেন দুইশো। এই মাছটা নেই, এই
দেড়শো দিব, দেড়শো দিলে সব দিত, দেড়শো দিলে সব দিত, দেড়শো দিলে সব দিত, সব।
আড়াইশো মানুষ চাইতাম, তাহলে আমি মনে করেন কমাইছেন। ঠিক আছে ভাইয়া, মানে আপনি নিয়েছেন একটাই জন্য কি দেওয়ার জন্য কই।
দেড়শো কি একশো আশি হলে বেশি হয়ে যাবে, এখানে বেশি দিছি আমি,
ও ভাই এর দুইশো পঞ্চাশ বেশি ভাইয়া,
আমরা হাড়াহাড়ি তো কমাই দিলাম আমি।
এর মতো ফ্রেশ মাছ পাইবেন না দাদু।
আমি আসছি তো সে আগ্রাবাদ থেকে আপনার মাছ নিতে।
আইছেন ভাইয়া, কিন্তু আমরা দাদু কিনে আনছি। আমার মনে করেন কি আর ছয় টুকরি মাছ সরলেই গেছে ভাইয়া, ছয় টুকরি বাইশশো টাকা কেনা আনলে ইসা মাছ। যা ও তো আর আমার কপাল নেতারে নাই।
ঠিকই তো, যা যা রিজি তার তার কাছে। চল্লিশ টাকা দিলে এগারোশো টাকা হয়ে যাবে আর কি। বুঝছে থাক।
দিয়ে দিই, এটা তো তাজা, এটা এই কটা আমি এক্সট্রা ভাবে দিলাম, খাই একটু দেখতে। এই তাজা লড্ডি মনে করেন কি এত স্বাদ হয় তা বলার বাহিরে।
হুম, সমস্যা ঘরে খায় না, আমি একলা খাই তো সমস্যা সেই জায়গায়।
আজকে আমি তো একলা খান পাই যান, একটু খাই দেখছি।
আচ্ছা টাকাটা রাখেন, নেন। মামা মামা নশো টাকা ফেরত দিলে হবে।
আমি ব্যাগপত্র নিয়েই আসছি একবারে।
ভাই আমি টাকা চিনি না, এইটা আমি দেখলেও ভয় হারে আমার।
না না, মানুষ তো দেখান, সমস্যা নেই, দেখান। ওই যে এই যে আর্মিরা আছে ওনাদেরকে দেখান।
না না, আমি অরিজিনাল চিনি না ভাইয়া।
না না তো ইয়ে অরিজিনাল, অরিজিনাল।
যাক আমি কত কত ভাইয়া?
চারশো টাকা দিলে হবে, পাঁচশো দিচ্ছেন।
কত?
চারশো, হ্যাঁ ঠিক আছে। ওই এগারোশো, নয়শো, এক দুই হাজার।
আমি ভাইজান যে মাছ কাটায় দেখছেন এককালে আমি ইতে না, আপনি একজনের ঠিকই আছে ভাই, এদিকে আমি ঠক দিই না।
হুম ভাই আমি কথা হয়েছে ঘরের, ঘরের থেকে সাগরের মাছ খাওয়ার ইচ্ছে হয়েছে, এই যে এত দূরে আসলাম, এই এলাকায় তো আসে বুঝেন না, সকাল সকাল চলে আসে। স্যার রিক্সা চাই, রিক্সা মাছের দেখা পাইলাম। আল্লাহ রসুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এক কাজে দুই কাজ হয়ে গেল আমার। আসছিলাম সাগর দেখতে, দেন তার পরবর্তীতে দেখলেনি। আসলে আমাদের এই একটাই সুবিধা, সাগর কাছে হওয়াতে, সাগর নদী কাছে হওয়াতে মোটামুটি তুলনামূলকভাবে সব টাটকাগুলো পাওয়া যায়। এখন এখানে এমন এমন নাম বললো রিক্সা মাছ, যেটা আমি আগে কখনো চোখেও দেখি নাই, হয়তোবা দেখছি পাঁচমিশালি মাছের সাথে বা অন্য নামে জানি বা শুনছি, এটা তো যাই হোক। এখন কিছুটা সাগর দেখতে হবে, সাগর দেখে দেন বাসায়।